রাধে রাধে, হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত বন্ধুরা, সকাল সকাল আবার তোমাদের গোপাল সোনার দর্শন করাতে চলে এলাম। কিছুক্ষণ হলো মদন সোনাকে শয়ন থেকে জাগিয়েছি, একটু বসিয়ে রেখে সব কিছু গুছিয়ে নিলাম। তারপর জলটাও রেডি করলাম, স্নান করাবো। এখন তো মদন সোনা স্নান করবে সকাল সকাল। এখন কিন্তু বেশ গরম পড়ে গেছে, অতটা কিন্তু একদমই ঠান্ডা নেই, যেহেতু দোল চলে এসেছে মানেই গরম চলে এসেছে। দোল চলে এসেছে বলছি, দোল তো এসে চলেও গেল। গোপাল সোনার দোল খেলার ভিডিও তোমরা যারা যারা দেখোনি তারা কিন্তু নিশ্চয়ই দেখে নিও। আমার মদন সোনা অনেক মজা করে কিন্তু দোল খেলেছে। গোপুসোনার তো স্নান হয়ে গেল, সুন্দর করে মুছিয়ে দিয়েছি। এবার আমি একটু জামাটা বের করে নিচ্ছি, কোন জামাটা আজ পরাবো। আজকে এই জামাটা পরাবো। এই জামাগুলো না সেই পুজোর সময় কিনেছিলাম, তখনই একদিন করে পরিয়েছি, আর তো পরে পরানোই হয়নি। এতদিন তো শীতকাল ছিল, এই জামাগুলো পরানোও হতো না, সোয়েটারই পরতে হতো। এখন গরমের দিন এসেছে, এই জামাগুলো বেশ ভালো লাগে কিন্তু দেখতে, কি সুন্দর, কতটা ঘেরালা ছড়ানো। এগুলো জামাগুলো পরলে মদন সোনাকে কি সুন্দর লাগে। দেখো তো বন্ধুরা, আমার মদন সোনার সাজুগুজু কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর লাগছে না দেখতে। অনেকদিন পর মদন সোনাকে এত সুন্দর করে সাজুগুজু করালাম। ঠান্ডার সময় তো এত কিছু পরানোই যায় না, এত মালা কানের এগুলো বেশি পরানো যায় না সোয়েটারের ওপর দিয়ে। এই জামাটার সাথে সব আজ ম্যাচিং করে পরিয়েছি। আর এই যখন ফুল দিয়েও সাজিয়ে দিয়েছি, এবার ভোগ দেবো। মদন সোনাকে তো ভোগ দিয়ে দিয়েছি, এবার আরতি করে নিচ্ছি।
আরতি করা হয়ে গেছে। যেহেতু দোল পূর্ণিমা চলে এসেছে, তাই এখন ময়ূরের পাখা দিয়েও আরতি করতে হয়। শীতকালে তো ময়ূরের পাখা দিয়ে আরতি করা যায় না, কিন্তু দোল পূর্ণিমার পর থেকে আবার গোপাল সোনাকে ময়ূরের পালক দিয়ে আরতি করতে হয়। মদন সোনার ভিডিওটি দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যেসব বন্ধুরা মদন সোনার ভিডিওটি দেখবে তারা হরে কৃষ্ণ কিন্তু অবশ্যই লেখো। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আগামীকাল আবার তোমাদের মদন সোনার দর্শন করাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।